নমস্কার বন্ধুরা, আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে আজ আমি আলোচনা করব কোনারকের মন্দির মন্দির হওয়া সত্ত্বেও কেন কেউ পুজো করে না, এর আসল রহস্য কি। মন্দির মানে হল যেখানে দেবদেবীদের পুজো করা হয়। দেবতাদের আরাধ্য স্থান হল মন্দির। ভারত হল এমন একটি দেশ যেখানে মন্দিরের কোনো অভাব নেই এবং প্রাচীন ভারতের সংস্কৃতিকে সুনিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন মন্দিরের কারুকার্যের মধ্য দিয়ে। কিন্তু ভারতে এমন মন্দিরও আছে যেখানে কোনো দেবদেবীর পুজো করা হয় না। মন্দির থাকা সত্ত্বেও কেন পুজো হয় না এখানে, এই প্রশ্ন মনে আসাটাই খুব স্বাভাবিক। আজকের প্রতিবেদনে আপনি বহু অজানা তথ্য জানতে পারবেন। তাহলে দেরি না করে জেনে নিই উড়িষ্যায় অবস্থিত সূর্য মন্দিরের আসল রহস্য। প্রাচীন এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা নরসিংহদেব বারোশো পঞ্চাশ সালে। উড়িষ্যা এবং দ্রাবিড় সংমিশ্রণে তৈরি এই মন্দিরটি ধূসর বেলেপাথরে তৈরি এবং একে আকারে দেওয়া হয়েছিল রথের। তবে মন্দিরটি নির্মাণের সময় নরসিংহদেব এক অদ্ভুত নিয়ম চালু করেছিলেন। নিয়মটি ছিল এই মন্দির নির্মাণ বারো বছরের মধ্যে সম্পন্ন করতে হবে এবং নির্মাণ কার্যে বারোশো শ্রমিক নিযুক্ত থাকবে। কথিত আছে তিনি বলেছিলেন, যদি একজন শ্রমিক কম হয় তাহলে সবার প্রাণদণ্ড যাবে। মন্দির নির্মাণ করার সময় একজন শ্রমিকের স্ত্রী গর্ভবতী হয়ে পড়েছিল, কিন্তু তাও সেই শ্রমিকের কাজ ছেড়ে যাওয়া সম্ভব ছিল না। তার এই অদ্ভুত নিয়মের পিছনেও নিশ্চয়ই কোনো কারণ ছিল। শ্রমিকের গর্ভবতী স্ত্রী অবশেষে পুত্র সন্তান প্রসব করেছিলেন, কিন্তু নিয়ম অনুসারে সেই শ্রমিক তখন অবধি সেই কাজ ছেড়ে যেতে পারেননি। সেই পুত্র সন্তানের নাম রাখা হয়েছিল ধর্মদাস। ধর্মদাস তার মাতার কাছে যখন তার পিতার সম্পর্কে জানতে চায় তখন তিনি বিস্তারিতভাবে সমস্ত কিছু বলেন। সব কিছু জানার পর ধর্মদাস তার পিতার কাছে গিয়েছিল, কিন্তু তখনও এই মন্দিরটি নির্মাণের সাত দিন বাকি ছিল। পুত্রের আগমনের পরও সেই শ্রমিক মন্দির নির্মাণের কাজ ছাড়তে পারেননি। তখনও অবধি মন্দিরের মঙ্গল ঘট স্থাপন করা বাকি ছিল। পিতার কষ্ট দেখে ধর্মদাস নিজে মন্দিরে মঙ্গল ঘট স্থাপন করে এবং সে সফলও হয়। রাজা নরসিংহদেবের নিয়ম উল্লঙ্ঘন করেছিলেন তিনি। সেই কারণে বারোশো শ্রমিকের প্রাণ বাঁচাতে ধর্মদাস সেই মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই থেকে এখানে পুজো বন্ধ।
উড়িষ্যার কোনারকের এই সূর্য মন্দিরে কোনো সূর্য দেবতার মূর্তি নেই। আজ সেটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শোনা যায় আজও নাকি রাতের অন্ধকারে সেখানে নানা রকম আর্তনাদ শোনা যায়। পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান হলেও এই মন্দিরে তাই কোনোদিনও পুজো হয়নি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নিত্য নতুন ভিডিও সবচেয়ে প্রথমে পাওয়ার জন্য। ধন্যবাদ।